এই জঙ্গলে আমার উপর কে এত মাতবরি করছে? কার এত সাহস? কে আমার উপরে মাতবরি করে আমার খাবার আমার মুখের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়? আজ ওকে আমি ছাড়ব না। এই বনের রাজা আমি। বাঘ এবং সিংহ দুইজন একসাথে আসছে একটি খরগোশকে ধরতে। কে এই খরগোশকে খেতে পারবে আপনাদের কি মনে হয়? কিন্তু বাঘ অনেক চেষ্টা করছে খাওয়ার জন্য। এইদিকে আবার ব্যাঙ চলে আসছে বাঘ খাওয়ার জন্য।
হরিণ নেই, কিন্তু হাতি আছে। বাঘ চলে যাচ্ছে সিংহর কাছে, সিংহ চলে যাচ্ছে সোজা বরাবর। তো তারা একত্রেই বসবাস করতো একটি জঙ্গলে, এককভাবেই তারা থাকতো মিলমিশে।
এই বাঘ এবং জঙ্গলের মাঝে চলাফেরা তাদের বন্ধুত্বপূর্ণ সবকিছুই চলছিল। কিন্তু হঠাৎ করে বাঘ খেপে গেল একটি কাঠবিড়ালির কাছে। সে চলে আসলো জঙ্গলের একদম দ্বার প্রান্তে এবং শুরু হয়ে গেল তাদের মাঝে প্রতিযোগিতা। এদিকে একটি ব্যাঙ চলে আসলো তাদেরকে ধরতে এবং তাদেরকে জানান দিতে। কিন্তু আসলে কে কাকে খাবে সেটা নিয়েই তাদের মাঝে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। বাঘ চলে গেল খরগোশের পিছনে এবং সিংহ চলে গেল ব্যাঙের পিছনে। হঠাৎ করেই তাদের সামনে চলে আসলো একটি বিশাল সুযোগ, কে কাকে খাবে তার সুযোগ চলে আসলো।
বনের মাঝে সবচাইতে মিল এবং মহব্বত ছিল বাঘ এবং সিংহের। কিন্তু তাদের মাঝে হাতি চলে আসলো। হাতিকে তারা দুইজনই খেয়ে ফেললো। খেয়ে যখন তারা সামনে যাচ্ছিল, ঠিক তখনই চলে আসলো সামনে কাঠবিড়ালি। তাকেও ধাওয়া পাল্টা দেওয়া শুরু করলো বাঘ এবং সিংহ দুইজনই। কিন্তু কে খাবে তাদের সমাধান করার জন্য চলে আসলো একটি কোনো ব্যাঙ। সেই ব্যাঙ তাদেরকে ডাক দিল, কিন্তু ডাকে সিংহ সাড়া দিচ্ছিল না। হঠাৎ করে সিংহ সাড়া দিল, কিন্তু বাঘের কথা সিংহ শুনতে চাচ্ছিল না। যার ফলে তাদের মাঝে শুরু হয় বাঘ বিতন্ডিতা। এক পর্যায়ে সিংহের সাথে বাঘ এবং ব্যাঙ তিনজনে মিলেই ঝগড়া শুরু করে দেয়। এটা হচ্ছে একটি কাহিনী। কিন্তু সর্বশেষ যে সমস্যাটি হয় সেটি হলো সিংহ চলে যায় ব্যাঙকে খেতে, বাঘ চলে যায় কাঠবিড়ালিকে খেতে। কিন্তু তাদের মাঝে একটি লোভ তৈরি হয়ে যায়। কাঠবিড়ালিকে খেতে পারতো না সিংহ, এজন্য তার পিছনে ছুটে যায়। কিন্তু কাঠবিড়ালি অত্যাধিক দ্রুত গতিতে চলতে থাকে, এজন্য সে তাকে যেভাবেই হোক আগলে ধরে রাখতে চায়। সবশেষে তার কাছে বাঘটি চলে আসে এবং বাঘের সাথে তার জঙ্গলে লড়াই হয়। সামনে চলে আসে একটি হাতি।
হাতিটি যখন বলে বাঘকে যে তোমরা চলে যাও, আমি যদি আটকে দিই তোমরা কেউ যেতে পারবে না। হাতির সাথেও তাদের হয় এক বিশাল ঝামেলা। সেই ঝামেলাতে জয়লাভ করে সিংহ এবং লায়ন।